আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ এক মাস ধরে Infinix Note eight i মোবাইলটি আমার কাছে রয়েছে, বেশ রাফ ইউজ করেছি, অবশেষে নিয়ে এসেছি এই মোবাইলটি সম্পূর্ণ বিস্তারিত রিভিউ। সো আপনারা দেখছেন Projukti, সঙ্গে থাকবো আমি ফারাবি। চলুন তাহলে শুরু করি। মোবাইলটির বক্স কন্টেন্টে রয়েছে হলো user manuals, SIM tray ejector, প্লাস্টিকের ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর, আঠারো ওয়াটের fast charger, U S B type C charging cable এবং Infinix Note eight i মোবাইলটি। ডিজাইন এবং আউটলুকের কথা বলতে গেলে এই মোবাইলটির ব্যাক প্যানেলটি সম্পূর্ণ প্লাস্টিকের। আপনি যদি আউটডোরে এই ফোনটি কভার ছাড়া ইউজ করেন তাহলে ডায়মন্ড ডায়মন্ডের মতো একটা শেড দিবে, যেটা এই ডিজাইনের ভাষায় বলা হয় ডায়াগোনাল ডিজাইন। তবে আমি মনে করি মোবাইলের ব্যাক প্যানেল একদম প্লেইন ডিজাইনের থেকে কিছু একটা থাকলে ওভারঅল ভালোই লাগে। তবে এই বাজেটের অন্যান্য ফোনগুলোতে কিন্তু আরেকটু ভালো মানের ব্যাক প্যানেল আমরা দেখেছি, সেদিক থেকে চিন্তা করলে আমার কাছে এটার ব্যাক প্যানেল কিছুটা নর্মালি লেগেছে। এবং এই ব্যাক প্যানেলটি প্লাস্টিকের উপরে রয়েছে হলো গ্লসি ফিনিশিং দেওয়া আর বেশ ভালো ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেটিক, অর্থাৎ অল্পতে হাতের ছাপ পড়ে যায়। সো আমার রিকমেন্ডেশন থাকবে অবশ্যই অবশ্যই ফোনটি যদি আপনারা কিনে থাকেন বা ইউজ করার প্ল্যান থাকে তাহলে এটার সাথে অবশ্যই একটি ব্যাক কভার ইউজ করবেন। ইন হ্যান্ড ফিলের কথা বলতে গেলে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অর্থাৎ প্রায় সিক্স পয়েন্ট এইট ইঞ্চির বিশাল ডিসপ্লে সহ eight point nine millimetre thickness থাকা একশো তিরাশি গ্রাম ওজনের এই মোবাইলটি সিঙ্গেল হ্যান্ডে খুব সহজে ইউজ করা যায় না। আবার যাদের হাত স্ট্যান্ডার্ড সাইজের থেকে একটু ছোট তাদের মাস্ট দুই হাতেই ফোনটি ইউজ করতে হবে। বাটন এবং পোর্ট সেকশনে যদি আমরা যাই, মোবাইলটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার, পাওয়ার বাটন এবং পাওয়ার বাটনটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসাবে কাজ করে। মোবাইলটির লেফট সাইডে রয়েছে সিম কার্ড ট্রে এবং এই সিম কার্ডের ট্রেটি হলো লম্বা আকৃতির, অর্থাৎ ডুয়েল সিমের পাশাপাশি একটি ডেডিকেটেড মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। মোবাইলটির উপরের সাইডে কিছু নেই। মোবাইলের নিচের সাইডে রয়েছে primary mic, speaker, U S B type C charging পোর্টের সাথে three point five M M headphone জ্যাকের পোর্ট। সিকিউরিটি সেন্সরসের কথা বলতে গেলে মোবাইলে থাকা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি খুবই ফাস্ট কাজ করে। খুব কম মোবাইলে আছে এই প্রাইস রেঞ্জে যে এতটা ফাস্ট আনলক করে এবং মোবাইলটিতে থাকা ফেস আনলক সিস্টেমও যথেষ্ট ফাস্ট এবং স্মুথ কাজ করে। এই মোবাইলটির স্পিকার কোয়ালিটি আমার কাছে যে অনেক বেশি ভালো লেগেছে ঠিক তা নয়, তবে প্রাইস বিবেচনা আমি যদি চিন্তা করি তাহলে এটা ঠিক আছে। তবে হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ফোনটি দিয়ে যখন আপনারা কোনো মিউজিক বা সাউন্ড শুনবেন তখন এইটি পার্সেন্ট ভলিউমে শোনার জন্য, because hundred পার্সেন্টে কিছুটা সাউন্ডে ডিস্টরশন পাওয়া যায়। এইটি পার্সেন্টে মোটামুটি একটা স্মুথনেস পাবেন আপনারা যদি এই মোবাইলে সাউন্ড শুনে থাকেন। Six point seven eight inch ডিসপ্লেটি হলো আইপিএস এলসিডি প্যানেলের। ইনফিনিক্সের তরফ থেকে এই ডিসপ্লেটির নাম দেওয়া হয়েছে হলো infinity O display. H D plus resolution থাকা এই ডিসপ্লেটির স্পেসিফিকেশন হলো ষোলোশো চল্লিশ বাই সাতশো বিশ পিক্সেল, ডিসপ্লে পিক্সেল ডেন্সিটি হলো দুশো চৌষট্টি পিপিআই, ডিসপ্লে ব্রাইটনেস হলো four eighty nit, screen to body ratio হলো এইটি টু পার্সেন্ট। ডিসপ্লের চারপাশে স্ট্যান্ডার্ড সাইজের ভেজেল দেখা যায় এবং চিনটাও আমার কাছে অন অ্যান্ড এভারেজ সাইজেরই মনে হয়েছে। এই প্রাইস রেঞ্জের ফোন অনুযায়ী এই ধরনের ভেজেল বা চিন ঠিকই আছে। ডিসপ্লের ঠিক উপরে লেফট সাইডে রয়েছিল পাঞ্চহোল সেলফি ক্যামেরা। মাল্টিটাস্কিং এর কথা বলতে গেলে বেশ ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন, because এতে রয়েছে সিক্স জিবি র্যাম, যেটা আপনাকে অনেক সাপোর্ট দিবে মাল্টিটাস্কিং করার সময়। ইভেন আপনি একসাথে অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রেখে আপনি একটার পর একটা সোয়াইপ করে খুব ইজিলি ইউজ করতে পারবেন। ইভেন আপনার অ্যাপগুলো যদি ইন্টারনেট বেসড অ্যাপ হয় তারপরও আপনি বেশ স্মুথলি ইউজ করতে পারবেন। মোবাইলটিতে রয়েছে ওয়াইডব্যান্ড এল ওয়ান সাপোর্ট, অর্থাৎ আপনি ইউটিউব এবং নেটফ্লিক্সের মতো ভিডিও স্ট্রিমিং সাইটগুলোতে ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও স্ট্রিম করতে পারবেন। মোবাইলটির টাচ রেসপন্স খুবই ভালো, অর্থাৎ আপনি বেশ স্মুথনেস পাবেন এবং অনেক ফাস্ট কাজ করে। সচরাচর দেখা যায় যে অনেক সময় টাচ করলে লেট হয় বা ফ্রেম ড্রপ হয় বা কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে অ্যানিমেটিং ডিলেটা হয়, সেটা এখানে আপনি পাবেন না। খুবই ফাস্ট কাজ করে, খুবই অ্যাকুরেটলি কাজ করে। তবে হ্যাঁ, ডিসপ্লের কালার টোনটা নিয়ে আমার কাছে কেমন কেমন জানি লাগে, মানে ন্যাচারাল ন্যাচারাল মনে হয়নি। তবে ব্যাপারটা এমন নয় যে এটা আপনার খুব চোখে লাগবে। আপনার কাছে এটা মানে যদি খুবই ডিপলি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে এটা বুঝতে পারবেন না। সো আমি মনে করি প্রাইস অনুযায়ী এটা আবার ঠিক আছে। Infinix Note eight i মোবাইলটিতে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মধ্যে মেইন ক্যামেরাটি হলো ফর্টি এইট মেগাপিক্সেলের টু অ্যাপারচারের, দেন একটি হলো টু মেগাপিক্সেলের এআই লেন্স এবং বাকি দুটি হলো টু মেগাপিক্সেল করে টু পয়েন্ট ফোর অ্যাপারচারের ডেপথ সেন্সর ক্যামেরা এবং macro sensor camera. Forty eight মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে ছবি তুলে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে ন্যাচারাল কালার টোনটা ওইভাবে ধরা যায় না। তবে মোবাইলটি ছবি তোলার পর প্রসেসিং করার সময় এক ধরনের কালার বুস্ট এবং এক্সট্রা স্যাচুরেশন প্রোভাইড করে। That's why যে ব্যাপারটা হবে যে অনেকের কাছে উল্টো এই ক্যামেরাটা ভালো লাগতে পারে, because আপনার কাছে মনে হবে যে ছবিগুলো একদম সোশ্যাল মিডিয়া রেডি ছবি, অর্থাৎ আপনি ছবি তুলবেন আর সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা এবং ম্যাক্রো সেন্সরের ক্যামেরা বলতে গেলে আসলে অন্যান্য মোবাইলে থাকা ডেপথ সেন্সর ক্যামেরা এবং ম্যাক্রো সেন্সর ক্যামেরার মতোই পারফরমেন্স দিয়েছে। বাট আমি আবারও বলতেছি, এই ফোনে ওভারঅল আপনি যেই সেন্সর বা যেই ক্যামেরা দিয়ে ছবি তুলুন না কেন একটা কালার বুস্ট পাবেন। সো এই দুইটা সেন্সর দিয়ে ছবি তুলতে যেও আমরা হালকা পাতলা কালার বুস্ট পেয়েছি। মোবাইলটির মেইন ক্যামেরা দিয়ে ম্যাক্সিমাম টু কে রেজুলেশনে থার্টি ফ্রেম পার সেকেন্ডে ভিডিও শুট করা যায়। ওভারঅল প্রাইস বিবেচনায় ভিডিও কোয়ালিটি ঠিক আছে। মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়েও একটা ভালো কালার বুস্ট পাওয়া যায়, তবে কেন যেন স্কিনের যে কালার টোনটা থাকে সেই ন্যাচারাল কালার টোনটা এই ফ্রন্ট ক্যামেরা দিয়ে ওইভাবে ধরতে পারে না, একটু সাদা সাদা মনে হয়। তবে আপনি যদি রাইট ডিরেকশন থেকে আলো প্রোভাইড করতে পারেন তাহলে আবার এই সমস্যাটা আপনি ফেস করবেন না, তখন ওভারঅল ভালো ছবি তুলতে পারবেন। মোবাইলটিতে রয়েছে ক্যামেরা টু এপিআই সাপোর্ট, অর্থাৎ আপনি চাইলে জি ক্যাম ইউজ করতে পারবেন। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটি কথা বলতে গেলে মোবাইলটিতে রয়েছে ফোর জি সাপোর্টের ডুয়েল সিম কার্ড, সেই সাথে রয়েছে ডেডিকেটেড মেমোরি কার্ড যেটি আপ টু পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট করে। কল টেস্ট করে দেখেছি, কল কোয়ালিটি ঠিক আছে। Wifi two point four gigahertz এবং ফাইভ গিগাহার্জ দুটোই সাপোর্ট করে এবং এই ফোনটির সাথে কল রেকর্ড করার অপশনও রয়েছে। সেন্সরসের কথা বলতে গেলে প্রায় সব ধরনের ইম্পর্টেন্ট সেন্সরগুলি রয়েছে, সেই সাথে জাইরো সেন্সর রয়েছে, that means গেমিং করে আপনি ওভারঅল খুব ভালো পারফরমেন্স পাবেন। মোবাইলটির হার্ডওয়্যার সেকশনের কথা যদি বলতে চাই, মোবাইলটিতে প্রসেসর হিসেবে রয়েছিল মিডিয়াটেক হেলিও জি এইটি প্রসেসর। এটি একটি অক্টা কোর প্রসেসর, যার মধ্যে দুটি কোর হলো কর্টেক্স এ সেভেন্টি ফাইভ মডেলের two point zero zero gigahertz স্পিডের, আর বাকি ছয়টি কোর হলো কর্টেক্সের এ ফিফটি ফাইভ মডেলের one point eight zero gigahertz স্পিডের। আর জিপিইউ হিসাবে রয়েছে মালি জি ফিফটি টু। মোবাইলটির র্যাম হলো six G B L P D D R four X ক্যাটাগরির, স্টোরেজ হলো sixty four G B eMMC five point one category. এবং Infinix Note eight I মোবাইলটির অফিসিয়াল প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। তবে এই মোবাইলটির ক্ষেত্রে আমি কিছুটা ইনফরমেশন পেয়েছি, সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিনা আমি নিজেও জানি না। সেটা হলো বর্তমানে এটার প্রাইস বলে এক হাজার টাকার মতো কমে পাওয়া যায়। যদি এক হাজার টাকা কমে পাওয়া যায় তাহলে এটার প্রাইস এখন তেরো হাজার নয়শো নব্বই টাকা। গেমিং এর কথা বলতে গেলে আমরা এই মোবাইলটি দিয়ে পাবজি গেমস খেলে দেখেছি। এটাতে হাইয়েস্ট সাপোর্ট করে এইচডি গ্রাফিক্সে high frame rate, but performance ভালো পাওয়া যায় ব্যালেন্সড গ্রাফিক্সে আলট্রা ফ্রেম রেটে খেললে। সত্যি কথা বলতে ব্যালেন্স গ্রাফিক্স এবং আলট্রা ফ্রেম রেট আমরা বেশ লং টাইমই খেলেছি, সেই লেভেলের কোনো ফ্রেম ড্রপ বা ল্যাগিংটা দেখা পাইনি। পনেরো হাজার টাকা প্রাইস বিবেচনা আমি মনে করি খুবই ভালো পারফরমেন্স পেয়েছি এই ফোন থেকে। অপরদিকে কল অফ ডিউটি পাবজি থেকে আমরা বেটার পারফরমেন্স পেয়েছি। কল অফ ডিউটি যদিও হাইয়েস্ট সাপোর্ট করে মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেট, বাট সবচেয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায় মিডিয়াম গ্রাফিক্সে লো ফ্রেম রেটে খেললে। আর সত্যি কথা, আপনারা যদি কল অফ ডিউটি গেমস এই মোবাইল দিয়ে খেলেন তাহলে আপনি এই মোবাইলের ফ্যান হয়ে যাবেন। তবে অ্যাসফল্ট নাইন গেমসটি তাদের ডিফল্ট সেটিংয়ে আমরা খুব ভালো পারফরমেন্স পেয়েছি। হাই লেভেলের সেরকম কোনো ফ্রেম ড্রপ বা ল্যাগিং পাইনি, বাট ওভারঅল আপনি চাইলে অনেক লং টাইম খেলতে পারবেন। সো ওইরকম স্মুথ ভাবটা আমরা পেয়েছি অ্যাসফল্ট নাইন গেমটা খেলতে যেয়ে। হিটিংয়ের কথা বলতে গেলে আপনারা সবাই কম বেশি জানেন যে ইনফিনিক্স মোবাইলগুলোতে সামহাও কেন যেন কম হিট হয়, মানে আমি এটা অলওয়েজ খেয়াল করেছি কেন যেন কম হিট হয়। তবে হ্যাঁ, এই মোবাইলটা যেহেতু টুকটাক গেমিংয়ের জন্য বানানো হয়েছে, আপনারা নিজেরাও বুঝতেছেন যেটা ওভারঅল যা মানে কনফিগারেশন, এটা গেমিং কনফিগারেশন। সো গেমস খেলতে গেলে আমি দেখিয়েছি যে ফোনটা হিট হয়, বাট অন্যান্য যেসব ফোন অনেক বেশি হিট হয় তার মতো এই ফোনটা হিট হয় না। তাছাড়া অন্যান্য ফোনের মতো এই ফোনটা তো আপনি যখন ইন্টারনেট ইউজ করে ভিডিও দেখবেন বা লং টাইম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করবেন তখন এই ফোনটা টুকটাক হিট হয়। বাট আমি আবারও বলে দিই, ফোনটা হিট হলেও এখনকার যুগের অন্যান্য ফোনের মতোই খুব দ্রুত আবার ফোনটা ঠান্ডা হয়ে যায়। Infinix Note eight I মোবাইলটিতে রয়েছে পাঁচ হাজার দুশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সেই সাথে রয়েছে হলো আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। মোবাইলটি সম্পূর্ণ চার্জ দিতে আমাদের সময় লেগেছে দুই ঘন্টা বিশ একুশ মিনিটের মতো। নর্মাল এবং বেসিক যদি আপনি ইউজ করে থাকেন তাহলে মোবাইলটি থেকে আপনি প্রায় দেড় দিনের উপরে ফুল চার্জিং ব্যাকআপ পাবেন। আপনি যদি হেভি গেমিং করেন বা মাল্টিমিডিয়া ইউজ করেন তাও আপনি ওভারঅল একদম ফুল একদিন চার্জ ব্যাকআপ পাবেন। মোবাইলটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে হলো অ্যান্ড্রয়েড টেন ভার্সনটি এবং ইউআই হিসেবে রয়েছে ইনফিনিক্সের X O S seven point one ভার্সনটি। এবার চলুন আমরা জেনে নিই মোবাইলটাতে কি কি বেস্ট সাইড অর্থাৎ ভালো দিক রয়েছে এবং তার পাশাপাশি মোবাইলটাতে কি কি ল্যাকিংস অর্থাৎ দুর্বলতা রয়েছে। প্রথমে আমরা জেনে নিই মোবাইলটাতে কি কি ল্যাকিংস অর্থাৎ দুর্বলতা রয়েছে। নাম্বার ওয়ান ল্যাকিং আমার কাছে যেটা মনে হয়েছে এই মোবাইলের ক্ষেত্রে সেটা হলো এই মোবাইলের ক্যামেরার ব্যাপারটা। Because চারটা ক্যামেরা দেওয়া হয়েছে বাট অরিজিনালি আছে তিনটা ক্যামেরা, তার মধ্যে আছে হলো দুই ভাই বোন, মানে depth sensor camera, macro sensor camera. So এই দুই ভাই বোনকে একটু ইমপ্রুভ করা দরকার। টু মেগাপিক্সেল টু মেগাপিক্সেল মানে এখনও কি ছোট আছে নাকি দুই ভাই বোন, একটু বড় হয়েছে না? আমি মনে করি ফাইভ মেগাপিক্সেল ফাইভ মেগাপিক্সেল করা উচিত, তাহলে কিন্তু আরও অনেক ভালো একটা পারফরমেন্স পাওয়া যেত।
এছাড়া ওই এআই লেন্সের যে একটা অংশ রয়েছে সেটা বাদ দিয়ে একটা ছোট্ট ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে দিলেও ভালো হতো, because ultra wide lens ক্যামেরাটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি মনে করি না যে এটা অ্যাড করার জন্য কোম্পানির অনেক বেশি টাকা প্রয়োজন আছে। দেন দ্বিতীয় যে জিনিসটা আমার কাছে ল্যাকিংস মনে হচ্ছে, সেটা অনেকের কাছে ল্যাকিংস নাও মনে হতে পারে, সেটা হলো এই মোবাইলের ডিসপ্লেটা কেন জানি আমার কাছে একটু ন্যাচারাল মনে হয়নি। বাট এটা ঠিক আছে, মানে এমন না যে অনেক বেশি খারাপ লাগে, ঠিক আছে, এটা আপনি খালি চোখে ভাবে বুঝতে পারবেন না, অনেক লং টাইম বা অনেকগুলি ফোনের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তখন এটা বুঝতে পারবেন। সো এক সাইডে ঠিক আছে, বাট আবার এক সাইডে আমার কাছে মনে হয়েছে যে না, এটা একটু ইমপ্রুভ হলেও ভালো হতো। দেন নাম্বার থ্রি হলো এই ফোনটার ইউআইটা হলো এক্সওএস এর। ইউআইতে থাকে কিছু অ্যাপের থেকে কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসে না, বাট কিছু নোটিফিকেশন কনসিস্টেন্টলি আসতে থাকে। সো এটা একটু বিরক্তিকর। ইভেন এই মুভমেন্টটা যদি বাড়তে থাকে, আজকে হয়তো নোটিফিকেশন দিচ্ছে, কালকে হয়তো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া স্টার্ট করবে, সেটা কিন্তু সাধারণ মানুষ মেনে নিবে কিনা সন্দেহ আছে। Because এই প্রাইস রেঞ্জের এই ফোনগুলোতে এবং এরকম একটা কোম্পানি, কোম্পানি হতে পারে বড়, বাট তারা বাংলাদেশে এখনও ছোট, বা অ্যাজ এ মোবাইল কোম্পানি হিসেবে ওয়ার্ল্ডে মাত্র স্টার্ট করেছে। সো সেই ক্ষেত্রে আমি মনে করি অ্যাডভার্টাইজমেন্টে না যাওয়াটাই বেটার। বাট এই নোটিফিকেশনগুলো আপনারা চাইলে ওভারঅল পুরোটা না হলেও নাইনটি পার্সেন্টের মতো বন্ধ করে দিতে পারবেন। বাট আমার কাছে মনে হয়েছে যে ইনফিনিক্সের যে কোনো মোবাইলের জন্য এটা একটা স্ট্রং ল্যাকিংস। এবার চলুন আমরা জেনে নিই এই মোবাইলটার কী কী বেস্ট সাইড রয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান হলো এই মোবাইলটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার খুবই ভালো, খুবই ফাস্ট, এবং পনেরো হাজার টাকার প্রাইস রেঞ্জে খুবই কম মোবাইল আছে যেগুলোতে এত ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সাপোর্ট করে। অনেক ফোনে আছে যে খুব ফাস্ট আনলক হয়, বাট অ্যানিমেশনের কারণে কিন্তু অনেক সময় ডিলে হয়। দেন সেকেন্ড যে জিনিসটা না বললেই নয়, সেটা হলো এই মোবাইলটাতে সিক্স জিবি র্যাম থাকার কারণে ওভারঅল একটা ভালো গেমিং পারফরমেন্স পাওয়া যায়। সেই সাথে যেহেতু মিডিয়াটেক হেলিও জি এইটি প্রসেসর রয়েছে, সো আমি যদি বলি প্রাইস বিবেচনায় এটা যদি, যেটা আমরা শুনতেছি যে এক হাজার টাকার মতো দাম কমে গিয়েছে, সো চোদ্দো হাজার টাকার মতো প্রাইস, আমি কিন্তু কনফার্ম না, এটা আমি শুনেছি, যদি চোদ্দো হাজার বা চোদ্দো হাজার পাঁচশো টাকাও হয় তাহলে আমি মনে করবো যে এটা গেমিংয়ের জন্য one of the best phone এই প্রাইস রেঞ্জে। দেন নাম্বার থ্রি যে জিনিসটা এখনকার যুগে অনেক ইম্পর্টেন্ট, যে সেটা হলো অনলাইন ক্লাসের জন্য একটা বড় ডিসপ্লে হলে অনেক ভালো হয়। সো এটা যেহেতু সিক্স পয়েন্ট এইট ইঞ্চি সাইজের ডিসপ্লে, সো আপনি মোটামুটি অনলাইন ক্লাস করে বা আপনার বাসায় যদি কোনো ছোটো ভাই বোন থাকে তারা অনলাইন ক্লাস করে বেশ মজা পাবে। আর এই মোবাইলটার চার্জ ব্যাকআপও অনেক ভালো। সো অনলাইন ক্লাস করার জন্য যা যা প্রয়োজন তা তা আছে, বড় ডিসপ্লে, ভালো চার্জ ব্যাকআপ, সো সবই আপনারা এই ফোন থেকে পাবেন। যেহেতু আবার স্মুথনেসও রয়েছে, সো আপনি কমফোর্টেবলভাবে অনলাইনে লং টাইম ক্লাস করতে পারবেন। দেন সর্বশেষ বেস্ট সাইডটি হলো এই মোবাইলের ক্ষেত্রে, সেটা হলো এই মোবাইলটি যেহেতু ডিসপ্লে বড়, অনলাইন ক্লাসের পাশাপাশি আপনি মাল্টিমিডিয়া কনজামশন করে অনেক মজা পাবেন। অর্থাৎ আপনি মনে করেন যদি ভিডিও দেখেন, তারপরে ধরেন যে আপনি যদি মুভি দেখেন নেটফ্লিক্সে, এটা একটা আদর্শ ফোন, সত্যি কথা। সো কেমন লাগলো ইনফিনিক্সের নোট এইটাই এই মোবাইলটি অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সেই সাথে এই মোবাইলটির ব্যাপারে যদি স্টিল আপনাদের কোনো কনফিউশন থাকে বা কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেটাও ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনার সকল ধরনের প্রশ্নের উত্তর দিয়ে সব কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আশেপাশে বন্ধু বান্ধবদের সাথে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।